Everyone, good morning, welcome back to my channel. এখন বাজে নটা, আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। একবার আটটার সময় উঠেছিলাম, তারপর আবার শুয়ে পড়ে সাড়ে আটটায় উঠেছি। উঠে নিয়ে এখন জল এসছে, তো তার জন্যই বাসনপত্র মাজলাম। আর হাজব্যান্ড তো এই ড্রামে জল ভরতে গিয়ে পুরো ঘর বন্যা বন্যা করে ফেলেছিল, তাই ওই মুছে দিল ঘরটা। আর দেখবে আমি আজকে কোথায় বসে ইন্ট্রোটা দিচ্ছি, দেখো চেয়ারে। কালকে নিয়ে এসছে, তারা তোমাদের দেখাচ্ছি পরে। তো একটু সুবিধা হয়েছে, এই কদিন এত মিস করছিলাম এরকম চেয়ারে বসা, রান্না করতে করতে চেয়ারে বসা, এ করতে করতে চেয়ারে, মানে অভ্যাস হয়ে গেছিলো না চেয়ারে বসা, নিচে ধরেই বসতাম, তো ভীষণ প্রবলেম হচ্ছিল। তো কালকে নিয়ে এসে আরও অনেক কিছু নিয়ে এসছে, তো তোমাদের দেখাচ্ছি। তো চলো ইন্ট্রোটা আগে শেষ করে নিই। তো আজকে সারাদিন কি কি করতে থাকি তোমরা দেখতে থাকো।
তো দেখো এই দুটো চেয়ার এনেছে, কেমন লাগছে জানিও। একটু সুবিধা হয়েছে। অ্যাকচুয়ালি আগে যে রুমে ছিলাম ওখানে তো চেয়ার টেয়ার সব কিছু ছিল, তো এখানে যেহেতু কিছুই ছিল না প্রবলেম হয়ে যাচ্ছিল। আর দেখো এই কড়াইটা এনেছে। অ্যাকচুয়ালি আমার তড়কা প্যান ভীষণ দরকার ছিল, বাট আমার এই কড়াইগুলো ভীষণ পছন্দ হয়েছিল। ছোট্ট একটা কড়াই, দেখে অনেকটাই বড় মনে হচ্ছে কিন্তু একদম ছোট্ট একটা কড়াই, মিনি কড়াই। তো এটাই আনতে বলেছিলাম হাজব্যান্ডকে যে নিয়ে আসো। প্রথমে ও বলছিল তড়কা লাগানো লম্বা ডান্ডাওয়ালা যেগুলো হয় ওগুলো নিয়ে আসছিল। তা বলছি না ওগুলো নেবো না, আমি এগুলো নেবো। কিন্তু এটা জানো তো মনে হচ্ছিলো যে ইন্ডাকশানে হবে, তো ইন্ডাকশানের চেষ্টা করছিলাম, হচ্ছিলই না। দেখাচ্ছে বারবার আওয়াজ হচ্ছিল, মানে ইন্ডাকশানে সেট হচ্ছে না। যেমন ননস্টিকের কড়াইয়ের নিচে এরকম স্টিল থাকে যাতে ইন্ডাকশান ইউজ করতে পারি, এটাও সেম আছে, তারাও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, তবুও কেন হচ্ছে না বুঝতে পারছি না, কি যে প্রবলেম হচ্ছে। তো চলো বার্তনটা চেঞ্জ করে নিই। প্রথমে ভেবেছিলাম কড়াইতে তাহলে মাম্মার খাবার আজকের থেকে করব, তার করা হবে না। গ্যাসে যদি কোনো কিছু করি তাহলেই কড়াইতে করতে পারবো, ইন্ডাকশানে আর করতে পারবো না। তো কি আর করা যাবে, থাক। আর দেখো কাঁচরা ফেলার জন্য একটা বাকেট এনেছে। অ্যাকচুয়ালি পুরোনো আমি যেখানে থাকতাম ওখানে একটা বাকেট ছিল, ওই রং করার যে বাকেটগুলো হয় ওগুলোই ছিল, বাট ওখানে থেকে আসার সময় ফেলে দিয়ে এসছে, দুই তিনখানা বালতি যেন না ফেলে দিয়ে এসছে। তো এখানে ভীষণ অসুবিধা হচ্ছিলো প্যাকেটে করে করে রাখা, তোমাদের তো দেখিয়েছি ওরকম ঝুলিয়ে রাখতাম সিনে, তো তার জন্য এটা আনা হয়েছে।
আর যেহেতু এটাই
মাম্মার খাবার হচ্ছে না, তাই এটা চেঞ্জ করে যে বাটিতে মাম্মার জন্য খাবার বসাই সেটাতেই দিয়ে দিচ্ছি। এটাই ভালো, এটাই খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো মাম্মার খাবারটা বানিয়ে নিই, আবার এক জায়গায় যেতে হবে, লেট হয়ে যাচ্ছে অনেকটা। আর দেখো কড়াইটা এখন সাজিয়ে রেখে দিয়েছি। আর এটা তো তোমাদের আগে দেখানো হয়নি, মানে ভিডিও করা ছিল বাট শেয়ার করতে পারিনি, তাই এখন দেখিয়ে দিচ্ছি। তো আর দেখো তারপর মাম্মা ঘুম থেকে উঠে গেছে, উঠে নিয়ে ওই ওই করে ডাকছে। তো ওই যে হাজব্যান্ড এখন ওকে নিয়ে নিচ্ছে, এখন একটু আদর করতে হবে, তারপর আবার একটু বেরোতে হবে। তো চলো মাম্মাকে একটু আদর করে নিই, তারপর আসছি তোমাদের সামনে। দেখো তোমাদের বলছিলাম না এক জায়গায় যেতে হবে, এক জায়গায় যেতে হবে, সেখানে চলে এসে আর মাম্মাকে লেহেঙ্গা পরিয়ে নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি আজকে না নবরাত্রি ছিল, তা বিহারিদের মধ্যে একটু নিয়ম থাকে কন্যা পুজো, তার জন্যই মাম্মাকে ইনভাইট করেছিল, সেখানেই গেছিলাম। আর মাম্মা অনেক গিফট পেয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। একটা হেয়ার ব্যান্ড, পেন্সিল রাবার, একটা পেন্সিল রাখার পাউচ, আবার কুড়ি টাকা পেয়েছে, অনেক কিছু পেয়েছে। ও একটা খাতাও পেয়েছে। তো এখানে পুজো হয়ে গেছে, তারপর বাড়িতে চলে এসে অনেকক্ষণ পরে তোমাদের সামনে এসেছি।
রাধে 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 রাধে।
দেখো মাম্মা এখন পুজো দিচ্ছে ওর পাপার সঙ্গে। কেউ যদি পুজো দিতে যায় ও আগে যায়, আর তোর পাপা পুজো দিচ্ছে ও আগে ঢুকে বসে আছে পুজো দেওয়ার জন্য।
এক হাত দিয়ে এক হাত দিয়ে ধরো। হুম, হুম।
ঠাকুর ভক্ত হয়েছে ভীষণ, আর মুখ দিয়ে করবে।
উরি লাগবে ঘন্টা দেওয়ার হাতে।
তো চলো ওরা পুজো দিয়ে নিই, আর আমি সকালের ব্রেকফাস্টটা বানিয়ে নিই।
এটা না, এটা না, এটা না, ব্রাহ্মণ পণ্ডিতজি, পণ্ডিতজি এটা না, পণ্ডিতজি একটা না।
তো দেখো আমার সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে। সকালে একটু ভাত ফ্রাই করে দিয়েছি হাজব্যান্ডকে, আর চা দিয়ে দিয়েছি, আর আমি বিস্কিট দিয়ে চা খাবো। আর গোলাপ জামুনটা বাইরে বের করে রেখেছি, পুনাম দিদি নিয়ে যাবে, তার জন্য ওনার একটু প্রয়োজন ছিল। তো দেখো বিছানার অবস্থাটা কি, এবার আমি বিছানাটা গুছিয়ে নেব।
তো ভাবছিলাম স্নান করতে যাবো, তো তার আগে ভাবলাম ভিডিওটা আপলোড দিইনি, যেহেতু বারোটা বেজে গেছে। ভিডিওটা আপলোড দিতে দিতে আমি আপেল খাচ্ছি আর মাম্মার জন্য আনারগুলো ছাড়িয়ে রাখছি। যেহেতু ঠান্ডা লেগেছে তাই লেবু টেবু কিছু দিচ্ছি না। তো দুই তিন দিন ধরে ওকে কোনো ফ্রুটস খাওয়ানোই হচ্ছে না, তাই ভাবলাম যে আনারটা তো শুকিয়েই যাচ্ছে, এখন কেটে রেখে যায় তাহলে জুস বানিয়ে দিতে পারি, নাহলে উঠে পড়লে তারপরে মনে হবে খিদে পেয়েছে কিছু খাইয়ে দিয়ে ওরম করে আনারটা ছাড়ানো না, আনার ছাড়াতে তো অনেক বেশি টাইম লাগে।
তো তার জন্য ছাড়িয়ে টাড়িয়ে যাব, স্নান টান করে এসে রান্না বসাবো। এখন বারোটা বাজে, সাড়ে বারোটার মধ্যে রান্না বসিয়ে দিলে হয়ে যাবে। তো চলো টাটা। তো স্নান করে চলে এসেছি রান্নাঘরে। এই যে রান্নাঘরে পুরো চলে এসেছি। আর বলেছিলাম সাড়ে বারোটার মধ্যে আসবো, কিন্তু বারোটা আটত্রিশ হয়ে গেছে। এখানে কি লাগলো? আচ্ছা, ঠাকুর প্রণাম করতে গেছে তাই। আর চুল দেখেছো কীভাবে বেঁধে নিয়েছি, এত পরিমাণ চুল পড়ছে। তো চুলটা বেঁধে নিলাম রান্না করতে এসে, আর চুল ছাড়লাম না, এখান দিয়ে পুরো ভেজা। রান্না করার পর আবার ভুলে যাবো চুল ছাড়তে। তো ওখানে হাজবেন্ড করছে মাম্মার খেলনাটা, ওই যে রোবট যে আছে না, ওটার ওই ওপরে ওটা মাম্মা নষ্ট করে ফেলেছিল, তো ওটাই ঠিক করার চেষ্টা করছে। আর আমি এখন এসেছি রান্না করতে। আজকে ভেবেছিলাম মাটন রান্না করব, বাট হাজব্যান্ড দেখলেও রামনবমী, তাও আমার খেতে ইচ্ছা করছিল তখন। তো তারপর হাজব্যান্ড না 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 চাও নিয়ে আসো, যাও নিয়ে আসো, এরকম বলে পাঠালাম। পাঠিয়ে হয়তো দু মিনিট গেছিলে, কোথায় কোন পর্যন্ত গেছিলে? হ্যাঁ, কে এই রাস্তায় মনে উঠেছে, তখন আবার কি মনে হলো যে না থাক, কালকে খেলেও হবে, এমন না যে আজকে খেতেই হবে। তো তারপর আবার ফোন করে বললাম না আনতে হবে না, সয়াবিন নিয়ে আসো। তো হাজব্যান্ড এনেছে সয়াবিন, এই সানের এই সয়াবিনটা এনেছে। এখানে বলে এই সয়াবিনটা ভালো, কিন্তু আমারই ভালো লাগে না। আমার হচ্ছে গিয়ে নিউট্রেলা নাহলে ফরচুন, এই দুটো সয়াবিন ভাল লাগে। তো এখানে পাওয়া যায় ফরচুনেরটা, তো সব জায়গায় পাওয়া যায় না, বড় দোকানে পাওয়া যায়। তো ভাবছি নিয়ে এসে রাখতে হবে, সরি ফোন পড়ে যাচ্ছে, তো নিয়ে এসে রাখতে হবে। তো এখন এখান থেকে এটাই কেনা হয়, এটাই মোটামুটি খাচ্ছি। খুব একটা খারাপ তা না, কিন্তু ওটার মতো আমার টেস্ট লাগে না। তো চলো রান্না শুরু করি, নাহলে সেই তিনটে বেজে যাবে, যত লেট করবো তত ওদিকে লেট হয়ে যাবে। আর এখন থেকে ভেবেছি না দুটোর মধ্যে রান্না বান্না করে খেয়ে নিতে হবে আড়াইটের মধ্যে, তাহলে একটু দুপুরে রেস্ট নেওয়ার টাইম পাওয়া যায়। আর তো গুনে গুনে কটা দিন, তিন চারটে দিন, তারপর তো হাজব্যান্ডের আবার ডিউটি শুরু। তো চলো রান্নাটা করে নি, টাটা। তো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, পনেরো দুটোর মধ্যে সব কমপ্লিট হয়ে গেছে। বাসনপত্র মেজে নিয়েছি, বাস এই এক্ষুনি সবজিটা হলো, সয়াবিনের সবজিটা, শুধু ওই কড়াইটাই রয়েছে, আর সব মেজে নিয়েছি। ওটা দুপুরের যখন প্লেট দেবো তখন মাজবো, আর মাজতে ইচ্ছা করছে না। দাঁড়াও তোমাদের রান্না বান্না সব দেখায়, ঠিক আছে? তো এখানে যে ভাত হয়েছে, মাম্মার জন্য ডাল হয়েছে।
এই যে সয়াবিন, যেটা আমার সব থেকে ফেভারিট।
কি দিয়ে তৈরি?
এই অবস্থাটা দেখো। বলে পাপ্পা পা, বলে পাপা, বলে মাম্মা।
তো মাম্মা এখন টকিং ক্যাকটাসের সঙ্গে খেলা করছে। অ্যাকচুয়ালি জানো তো, মাম্মার সব ফ্রেন্ডরাই ওর খেলনাগুলো ভেঙে দিচ্ছে। এই টকিং ক্যাকটাসটা ডান্স করে আর কথা বলে, কিন্তু দেখো খারাপ করে দিয়েছে ওর ফ্রেন্ড, এখন আর ডান্স করে না, শুধু হচ্ছে গিয়ে কথাই বলে। কদিন পরে দেখবে কথা বলাও বন্ধ করে দিয়েছে। মাম্মা তো এইসব খেলনা দিয়ে ভীষণ হ্যাপি হয়, খেলতে চায়, কিন্তু ওই যে ওর ফ্রেন্ডের জন্য আর বের করে দিতে পারি না। কত খেলনা পেয়েছে বার্থডেতে, তোমরা তো দেখেইছো, তবুও বের করতে পারি না। ওই যে কে এসে আবার ভেঙে দেবে, তখন আরও মন খারাপ হবে, আর কাউকে কিছু বলতেও পারবো না, বললে আবার প্রবলেম, তাই না? তো তার জন্য কি ওগুলো আর বেরই করা হয় না, ওই পুরোনো ভাঙাচোরা খেলনা নিয়েই খেলে। আজকে কি মন হলো তাই এটা বের করে দিয়েছি, এটা নিয়েই খেলছে। তারপর দেখো খেতে দিয়ে দিয়েছি হাজব্যান্ডকে, আর হাজব্যান্ড প্রথমে মাম্মাকে খাইয়ে নিচ্ছে। এখন যেহেতু হাজব্যান্ডের ছুটি চলছে, তাই হাজব্যান্ডের দায়িত্বই পড়েছে বেশিরভাগ মাম্মাকে খাওয়ানোর। তো আমিও খেতে বসে গেছি।
তো অনেক অনেক অনেকক্ষণ পরে তোমাদের সামনে চলে এসেছি। খাওয়ার পরে তো আর কোনো ভিডিওই করিনি, কিন্তু ঘুমাইনি। মাম্মাকে ঘুম পাড়াতে নিয়ে গেছিলাম, বাট মাম্মা তো ঘুমায়নি, দুষ্টুমি করেছে, আর ওর খিদেও পেয়ে গেছিলো। তারপরে ওকে তুলে এনে আবার খাওয়ালাম, খাইয়ে নিয়ে গিয়ে ওকে ঘরে রেখে আসলাম। হাজবেন্ড ঘুম পাড়ালো, আমি এসে ভিডিও এডিটিং করলাম। এখন ভাবছি দুপুরবেলা না শুয়ে ভিডিও এডিটিং করবো, তাহলে রাত্রিবেলা তাড়াতাড়ি ঘুম পেয়ে যাবে। এমনিও বারোটা সাড়ে বারোটা একটার আগে ঘুম তো আসতেই চায় না। আর ওদিকে হাজবেন্ড কথা বলছে, সেটাই ভিডিও করছে, আর এই একজন দেখছে আমি কি বলছি। এসে সম্প্রীতির সঙ্গে খেলতে, বাট সম্প্রীতি তো ঘুমাচ্ছে। আর তারপর দেখো নেল পালিশ পরেছি, দু হাতে এই কালারটা হাজবেন্ড এনে দিল, মানে ঘরেই ছিল। আমি বললাম যে তোমার পছন্দের একটা কালার নিয়ে আসো, তো এই কালারটাই ঘরের থেকে এনে দিল, তো সেটাই পরে নিলাম। আর এখন বানাচ্ছি হাজবেন্ডের জন্য চা, দাঁড়া তোমাদের দেখাচ্ছি।
একদিকে চা করছি আর একদিকে দুধ গরম করছি।
আর বাসনটাও তার মধ্যে মেজে নিয়েছি।
শুধু এখন চায়ের বাসন হয়ে গেল। তুমি যতই বাসন মাজো বাসন আর কমবে না, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা হয়েই যাবে। তো চলো পরে আসছি। আর এই যে আমার দর্শক, ওই যে, তো টাটা।
তো দেখো আমরা তিনজনে বসে গেছি তিন রকম চা নিয়ে। আর ওই বসেছে অল্প একটু চায়ের মধ্যে অনেকটা দুধ নিয়ে, আর আমি গ্রিন টি নিয়ে, আর হাজব্যান্ড প্রপার চা নিয়ে বসেছে। আরেকজন আছে, ওকে বলেছি খেতে, কিন্তু ও বলছে না খাবো না। তো তারপর বিকালবেলা একটু গেছিলাম ছাদে একটু রিলস বানাতে, কিন্তু সেটা আর হলো না। দেখছো তো হল্লা পাটি হল্লা করতে চলে গেছে, তো তার জন্য আমাদের আর হলো না। আর মাম্মা তোমাদের সবাইকে একটু টাটা দিয়ে দিচ্ছে, তাও তো খেলার দিকে মন না হলে ভালো করে দিত। তো এখন আমরা নিচে চলে যাচ্ছি, যেহেতু ওরা ভীষণ দুষ্টুমি করছে, আমাদের ভয় লাগছে যদি পড়ে যায়। তো তারপর তো চলে গেছিলাম একটু বাজারে, আমার ভয় লাগছিল, আগের ফোনটা তো মাম্মা ভেঙেই ফেলেছে, যেটা কোনো ঠিক করা হয়নি। আর এই ফোনটাতেও কভার ছিল না, এটাও ছুঁড়ে ছুঁড়ে ফেলছিল। তো তার জন্যই কভার আনতে গেছিলাম মোবাইলের একটা, তাহলে অল্প হলেও একটু সেফ থাকে। আর বাড়িতে আসার সময় দুটো সমোসা চাট এনেছিলাম, সেটা দুজনের জন্য হাজব্যান্ড রেডি করে দিয়েছে, এবার খেয়ে নেব। আর আমি না ওই চানাচুরটা আজকে একটু বেশি করে চেয়ে এনেছিলাম। তো এবার চলো খেয়ে নিই, তারপরে আসছি তোমাদের সামনে।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু বেরোবো। ওই যে তোমাদের বলেছিলাম না, একটা ওই তো নাদাব ভাই আর ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো পায়ে স্ক্রু বসানো ছিল, সেটা খুলেছে, তাই দেখতে যাচ্ছি। এই যে আবার এই ড্রেসটা পরে নিয়েছি, আমি যেন চেঞ্জ করে নিয়েছিলাম, আবার পরে নিয়েছি। তো চলো, হাজব্যান্ড বাইরে দাঁড়িয়ে আছে। দেখো দেখো ওর মুখটা দেখো, অন্ধকারে দেখা যাচ্ছে না, দেখাতাম তারাও। ও সাপ বেরোচ্ছে, সাপ মুখ দিয়ে। চাবি নিয়েছো? তো চলো পরে আসছি।
আর এখানে দেখো, এখানে ভগবানের আরতি হচ্ছে, দুজন মিলে ভগবানের আরতি করছে। কি অবস্থা! একদিন আরোই ওকে দেখিয়েছিল, তারপর থেকে এখান থেকে আমরা হেঁটে যাচ্ছিলাম, এক হাত আমি ধরেছি, এক হাত প্রণাম দিদি ধরেছে, হাত ছাড়িয়ে নিয়ে এখানেও প্রণাম করা শুরু করে দিয়েছে।
কাল কিয়া था ना, कल या पर
কি করছিল জানি না, প্রথম থেকে যদি দেখাতাম তাহলে তোমরা বুঝতে পারতে। আর এখন উলু দেওয়া শুরু হয়েছে।
है पूरा जीभ निकल रही है।
হো গয়া। তো এখন বাজে এগারোটা পনেরো, আর আমার মেয়ের চোখে নেই কোনো ঘুম। দুধ একদম সর্বশ্রেষ্ঠ, সে করে আমাকে ভেঙায়। এখন সে করবে না কিছু, আর যখন তার দিদি আর দাদা পায় তখন একদম দুষ্টুমিতে এখানে উঠে যায়, আর বাড়িতে থাকলে এখানে থাকে। তো ভিডিওটা আর বড় করবো না, জানি না কত বড় হয়েছে, মনে হচ্ছে তো অনেকটাই বড় হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু। বাই, গুড নাইট, দেখাবে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।